আমার আল্লাহর কথাকে ব্যাখ্যা দেন কে? আমার বিশ্বনবী। বিশ্বনবীর ব্যাখ্যার নাম হাদিস, আমার আল্লাহর কথার নাম কোরআন। কোরআন আর হাদিসের ভিতরে সব বিধিবিধান আছে, হালাল হারাম জায়েজ না জায়েজ সব কিছু আছে। তাই কোরআন হাদিসের এই বিধিবিধানগুলো বাহক হইলেন আমার বিশ্বনবী, দাতা হইলেন আল্লাহ। আমার নবী দুনিয়ার থেকে চলে গেছেন, আমার নবীর এই দায়িত্ব ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের হাতে রেখে গিয়েছেন। তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবিয়িহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। উলামায়ে কেরাম আমার নবীর ওয়ারিস। কোন জিনিস হালাল ফতোয়া দিবেন উলামায়ে কেরাম, কোন জিনিস হারাম ফতোয়া দিবেন উলামায়ে কেরাম, কোন জিনিস শিরিক ফতোয়া দিবেন উলামায়ে কেরাম, কোন জিনিস বেদাত ফতোয়া দিবেন উলামায়ে কেরাম, কোন জিনিস সুন্নত আর হালাল ফতোয়া দিবেন উলামায়ে কেরাম। যারা আলেম নন ইনু মিনুরা ফতোয়া দিতে পারে না, পারে না, পারে না, পারে না। বিজ্ঞ আদালত, একটি আদালত হইল দেশের প্রাণ, দেশের সুবিধা অসুবিধা, ন্যায় অন্যায়, সুবিচার অবিচার, শান্তি অশান্তি সব কিছু নির্ভর করে মহামান্য আদালতের উপরে। আদালত সুবিচার করলে দেশের মধ্যে সুবিচার প্রতিষ্ঠা হবে, আদালত অবিচার করলে পুরা দেশের ভিতরে অরাজকতার আগুন জ্বলবে, ঠিক না ঠিক করে? এমন দায়িত্বশীল মহামান্য আদালতের ব্যাপারে শোনা যাচ্ছে একটা সার্কুলার জারি করছেন যে আগামী দিন থেকে সবাই বাইতুল মুকাররমের খতিব, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, তারা এই বক্তব্য দিবে আজ শুক্রবার থেকে। সেই বক্তব্য হলো সেই বক্তব্য হলো ভাস্কর্যের সাথে ইসলামের কোনো সংঘর্ষ নাই, ইসলামে বাধা দেয় না, ভাস্কর্য ইসলামে বৈধ। এই বৈধতার উপরে বক্তব্য রাখতে হবে ইমামগণ। একজন এমপি সাহেব বিরাট বড় নেতা, তার এরিয়ার ভিতরে হুকুম দিয়া দিছে ইমামদেরকে ডাকিয়া খতিবদেরকে আজকে শুক্রবারে বক্তব্য দিবা এটা যে ভাস্কর্য ইসলামের বিরুদ্ধে না। আমি জিজ্ঞাসা করি, ভাস্কর্য এটা মূর্তি ইসলামের বিরুদ্ধে না ইসলামের পক্ষে? এটা হালাল নাকি এটা হারাম? এটা শিরিক নাকি শিরিক না? এই বিষয়টা আদালতের মাননীয় জজ সাহেবের না ওলামায়ে কেরামের? আমি তো আদালতকে বলি, মাননীয় আদালত, আজকের এই জিরির ঐতিহাসিক সম্মেলন থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারক বিচারপতির কাছে আমি অনুরোধ করছি, আপনাদের কাছে দৃষ্টান্ত আছে, এই বাংলার জমিনে এই দৃষ্টান্ত আপনারা কায়েম করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেজন্যে যখন ফতোয়া এই জমিনের মধ্যে চলবে কি চলবে না, গোলাম রাব্বানী সাহেব তিনি ফতোয়াকে অবৈধ ঘোষণা করেছিলেন। সেই দিন সারা দেশের ভিতরে অনেক আন্দোলন, মিছিল, মিটিং হয়েছিল, অবরোধ হয়েছিল, হরতাল পালিত হয়েছিল। শেখ মুফতি আজম মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বে তখন এই ফতোয়া নিয়ে যখন সমস্যা সৃষ্টি হয়েছিল, বর্তমানে যেমন ভাস্কর্য নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে, একই সমস্যা তখন সৃষ্টি হয়েছিল। তখন বিচারপতি খায়রুল হক সাহেব দুই হাজার এগারো সালে তিনি প্রধান বিচারপতি ছিলেন। এই বন্দা দেখলেন যে অনেক আগে গোলাম রাব্বানী সাহেবের সেই রায়ের উপরে আপিল করা হয়েছে, সেই আপিলের ফাইল তার সামনে আছে। তিনি বললেন এটা তো অমীমাংসিত, মীমাংসাটা হইল না। ফাইলটা তিনি উঠাইলেন দুই হাজার এগারোতে, উঠাইয়া তিনি দুই মাস পর্যন্ত বড় বড় আইনজীবীদের বক্তব্য আর মতামত নিলেন, ফতোয়া চলবে কি চলবে না এই কথার উপরে সর্বশেষ তিনি বললেন, হে আইনজীবীরা, আমরা হলো বিলাতি আইনজীবী, আমাদের আইনের বইয়ের ভিতরে ফতোয়া নিয়ে কথা নাই। ফতোয়া এটা কোরআন হাদিসের পরিভাষা, ইসলামী পরিভাষা, এটা আমাদের আব্রাহাম লিঙ্কন বর্তমান যুগের আইনের পরিভাষা নয়। তাই আপনারা এতদিন দুই মাস পর্যন্ত বক্তব্য দিয়েছেন, আমি ধৈর্য সহকারে শুনেছি। এটা কিন্তু আমাদের বিষয় না, আমারও বিষয় না, আপনাদের বিষয় না, এই বিষয়টা হক্কানি উলামায়ে কেরাম মুফতিয়ানে কেরামের। তাই আমি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের এই হিসাবে আমি ঘোষণা করছি, ধর্ম থেকে হুকুম দিচ্ছি, আপনি সারা বাংলাদেশ থেকে বিজ্ঞ ওলামা মুফতিয়ানে কেরামকে একত্রিত করেন। চারটা প্রশ্ন ঠিক করে দিলাম, এই চারটি প্রশ্নের তারা লিখিত উত্তর দিবে। অবশেষে একটা তারিখ দেব, সেই তারিখে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আসিয়া তারা আইনজীবীর মতো আদালতে দাঁড়াইয়া জেরা করবেন, যুক্তি দিবেন, প্রমাণ দিবেন। তাদের যুক্তির ভিত্তিতে আমি প্রধান বিচারপতি সিদ্ধান্ত দেব। পঁচিশ জন আলেম, পটিয়ার বুখারী সাহেব হুজুর, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব হাটহাজারীর পঁচিশ জন আলেমকে একত্রিত করেছিলেন। আমি নগণ্য সেখানে ছিলাম, ফাউন্ডেশনে মিটিং হয়েছে, কিভাবে এই প্রশ্নের উত্তর দেব। পাঁচজন আলেম ঠিক হইল, পাঁচজন মুফতি এই ফতোয়ার জবাব দিবেন। ফতোয়ার জবাব, ফতোয়া ইস্তেফতা করছে মাননীয় আদালত। সুবহানাল্লাহ।
আমি চব্বিশ পৃষ্ঠা ব্যাপী এই ফতোয়ার জবাব লিখেছি, আমার বন্ধুরাও লিখেছেন, আরো বাকি চারজন। আমি মুফতি কেফাতুল্লাহ সাহেব, হযরত মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব গওহরডাঙ্গা এবং মাওলানা কফিল উদ্দিন সরকার আলিয়া মাদ্রাসার একজন ডক্টর আব্দুল্লাহ মারুফ ইসলামী ফাউন্ডেশনের পাঁচজনকে সিলেকশন করা হয়েছে পঁচিশ জন থেকে আদালতে জেরা করার জন্য, আইনজীবী হিসাবে ফতোয়া দেওয়ার জন্যে। সেখানে আমরা ফতোয়া দিয়েছি, লিখেছি, ঠিক তারিখ মতো আদালতে গিয়েছি। আর সমস্ত বড় বড় আইনজীবীরা ওলামায়ে কেরামের দিকে তাকাই রয়েছে যে আলেমরা কেমনে আদালতে আইনজীবী আইনের কাজ করে। আলহামদুলিল্লাহ আমরা করেছি। সেই জেরার পরে আমাদের যুক্তি তর্ক প্রমাণ পেশ করার পর কয়েক মাসের পরেই মাননীয় খায়রুল হক সাহেব রিটায়ার করছেন আদালত থেকে। তিনি বিচারপতি হিসাবে রিটায়ারমেন্টের পূর্বেই আড়াইশো পৃষ্ঠা ব্যাপী একটা রায় পেশ করছেন। সেই রায় হলো বিজ্ঞ মুফতি আব্দুল সালাম সাহেব, মুফতি আজম বাংলাদেশ, হাটহাজারীর মুফতি আজম, ওনার মতো বিজ্ঞ মুফতি যারা আছেন, যারা অথরাইজ আছে ফতোয়া দেওয়ার, তারা ফতোয়া দিবে, ফতোয়া চলবে, ফতোয়া বাংলার জমিনে চলবে। ফতোয়া দেওয়া সংবিধান বিরোধী নয়। আমি আজকে পরিষ্কার বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে আমাদের মেনন সাহেবের বক্তব্য শুনলাম। মেনন সাহেব বলতেছে হুজুররা ফতোয়া দেয় কেন, ফতোয়া দেওয়ার নিষেধাজ্ঞা জারি হয়ে গেছে আদালত থেকে। আমি বলি মানেন সাহেব, আদালত থেকে ফতোয়ার নিষেধাজ্ঞা জারি হয়েছে নাকি ফতোয়াকে বৈধ এবং চলবে, সংবিধান বিরোধী নয়, এই রায় এসেছে। এতটুকু জ্ঞান যদি আপনার না থাকে, এতটুকু ইতিহাস যদি আপনার জানা না থাকে, আমি বলবো আপনি মেনন সাহেব, আপনি ইনু সাহেব, আপনি এমপিগিরি করতে পারেন না। এই জ্ঞান যার নাই সে বাংলার জমিনে মানব জাতির কোনো সেবা খেদমতের দায়িত্ব করতে যেতে পারে না। হযরত মুফতি সাহেব চলে আসছেন, মোহতম সাহেব হুজুর আমার বামে বসা, মুফতি সাহেব হুজুরের সামনে আমরা তালেবুল ইলম, ছাত্র তুল্য, আমরা কিছু বলার ক্ষমতা রাখি না। হুজুররা যা শিখাইছেন কথা এগুলাই বলতেছি। আমি জিজ্ঞাসা করতে চাই, ভাস্কর্য নিয়ে যদি ফতোয়ার দরকার হয় আদালতের, আদালত নিজের রায় দেওয়ার অধিকার রাখে না। আদালত পারে ফতোয়া, যেমন ফতোয়ার ব্যাপারে বিজ্ঞ উলামায়ে কেরামের রায় সুপ্রিম কোর্টে পেশ হয়েছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে। ভাস্কর্য নিয়ে যদি প্রয়োজন হয় বিজ্ঞ উলামায়ে কেরাম আবার।
আদালতে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। উলামা ফতোয়া দিবে, সেটাই বাস্তবায়ন হবে, কারো ফতোয়া চলবে না। সুতরাং সুপ্রিম কোর্টের মহামান্য আদালত, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় সম্পর্কে যার নলেজ নাই, সেই ব্যক্তি আসিয়া ভাস্কর্য সম্পর্কে কোনো বক্তব্য দিব, আলেমদের নাম ধরিয়া কোনো বক্তব্য দেওয়ার অধিকার রাখে না। ঠিক না ঠিক? পরিষ্কার কথা, উলামায়ে কেরামকে জাতির মুখোমুখি করার জন্য যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মানা যাবে না। আমি আজকের এই ঐতিহাসিক সম্মেলনে আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলছি, হযরত মুফতি সাহেব হুজুর সাক্ষী, মোহতামিম সাহেব উলামায়ে কেরাম সাক্ষী, পরিষ্কার বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, উলামায়ে কেরাম দেশের শত্রু না, জাতির শত্রু না, উলামায়ে কেরামের দেশের বন্ধু, উলামায়ে কেরাম দেশের বন্ধু। যেই মুহূর্তে করোনা ভাইরাসের কারণে বাপ সন্তানের সামনে যাইতো না, দফন করতে যাইতো না, মা সন্তানের কাছে যাইতো না, সে করুণ অবস্থার ভিতরে করোনা মহামারীতে মৃত্যুবরণকারী সমস্ত মাইয়াতের গোসল দিছে উলামায়ে কেরাম, জানাজা পড়াইছে উলামায়ে কেরাম, দাফন করছে উলামায়ে কেরাম। সব সময় দেশ জাতি ইসলামের জন্যে উলামায়ে কেরাম বুকের তাজা রক্ত দিয়ে হইলেও দেশকে ইসলামকে রক্ষা করার জন্য প্রস্তুত রয়েছে। তাই উলামায়ে কেরামের বিদ্বেষী হইয়া উলামায়ে কেরামকে গালি দিয়া বাংলার জমিনে শাহজালালের এই ভূমিতে থাকার কারো অধিকার নাই। ঠিক না বেঠিক কন? ঠিক না বেঠিক বলেন? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এই বাংলাদেশে কত সুন্দরভাবে দেশ চলতেছে, কত ইসলামের কাজ চলতেছে, মাদারের চলতেছে, মসজিদ চলতেছে, তাবলিগ চলতেছে, বড় বড় মন্ত্রী মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সহ দাওয়াত তাবলিগের সেখানে গিয়া দেশের জন্য দোয়া চাইতেছে। এমন একটা শান্তি শৃঙ্খলার মুহূর্তের মধ্যে হঠাৎ করে হঠাৎ করে বিশৃঙ্খলা সৃষ্টি করলো। আজ ওলামাদের বিরুদ্ধে আজ জাতিকে খেপাই তুলতেছে যে দলটি, এদের স্বার্থ আমি মনে করি এরা দেশের শত্রু, এরা স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, এরা বহির্বিশ্বের ইহুদি খ্রিস্টানের দালালি করছে এই দেশের ভিতরে। এরা বাংলাদেশের কোনোদিন বন্ধু হইতে পারে না, পারে না, পারে না। মোহতরম হাজরিন, আমি সর্বশেষ আপনাদের সমর্থন চাই। যদি আমার বিশ্বনবীর উপরে আবার কোন রকমের অবমাননাকর কোন বক্তব্য কোন নাস্তিকের পক্ষ থেকে আসে, কোন বক্তব্য কোন ব্লগারের পক্ষ থেকে আসে, কোন বক্তব্য বামপন্থী কোন ব্যক্তির থেকে আসে, আমরা মুসলমানরা হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে মাঠে নেমে আমরা প্রতিবাদ করে ঈমান রক্ষার জন্যে প্রয়োজনে জেলে যাব, ফাঁসিতে যাব, যা প্রয়োজন তাই হবে। আমরা নবীর অবমাননা সহ্য করব না, ইসলামের বিরুদ্ধে বক্তব্য সহ্য করব না। কারা কারা জান দেওয়ার জন্য দিয়ে হাত তুলে দেখা। সর্বশেষ কথা, শেষ কথা, হুজুরকে বসে রাখি আমি কথা বলতেছি, বেয়াদবি করতেছি। কুষ্টিয়ার ভাস্কর্য ভাঙ্গার এই কথাটাকে, ঘৃণ্য কাজটাকে ওলামায়ে কেরামের দিকে সম্বোধন করিয়া আজ আলেমদেরকে পেরেশান করার জন্য একদল মাঠে নামছে, ঠিক না ঠিক? ঢাকার বুকে আমরা মিটিং করেছি, হযরত মোহতামিম সাহেব ছিলেন, মিটিং করেছি, একাধিক মিটিং। আমরা হুদুদের শরিয়া, শরীয়তের সীমা লঙ্ঘন করা কারোর জন্য জায়েজ নাই, মুফতি সাহেবের জন্য জায়েজ নাই, আমার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ নাই, ঠিক না বেঠিক বলে? প্রত্যেকটা জিনিস শরীয়তের সীমার উপরে আমরা থাকবো। খামাখা আইন হাতে নিয়ে, যে দেশে একটা রাষ্ট্র আছে, প্রশাসন আছে, আইন আছে, আইনের লোকজন আছে, সব কিছু আছে, আমাদের দায়িত্ব আমরা প্রতিবাদ করব, আমরা আন্দোলন করব, আমরা মিছিল করব, আমরা ঘেরাও করব, আমরা দাবি জানাবো। শিরিকের সম্ভাবনা যেই সমস্ত মূর্তির মধ্যে আছে এগুলা বাংলা জমিনে না করা হোক, মসজিদের শহরকে মূর্তি শহর না বানানো হোক, এগুলো আমরা দাবি, এই কথা বলবো, বলেছি, এখনো বলছি, সামনে বলবো, এটা বন্ধ হবে না। কিন্তু আইন হাতে নেওয়া এই অনুমতি ইসলাম আমাকে দেয় নাই, শরীয়ত আমাকে দেয় নাই। তাই কুষ্টিয়ার এই বঙ্গচিত্র, এই ভাস্কর্য ভাঙ্গার সাথে উলামায়ে কেরাম কেন, আমি মনে করি কোনো মুসলমানের সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? কোন মুসলমানের সম্পর্ক? কারা কারা গোলা পানিতে মাছ ধরার জন্য এটাকে ওলামায়ে কেরামকে তীর ঢুকাই দিয়া কিভাবে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া যায়, হক্কানি ওলামায়ে কেরামকে সাথে মুসলিম উম্মাহ তৌহিদি জনতার বিচ্ছেদ ঘটানো যায়, এটা কিন্তু একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ইহুদি ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র খ্রিস্টান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র সে ইসকনের ষড়যন্ত্র, হিন্দুবাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলার জমিনে চলতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। ওয়া মা তৌফিকি।
ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলতে শুরু করছিলাম, কিন্তু হযরত আসা যাওয়ার পরে আমার আর কথা বলার মুজাজ নেই, আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের উপরে, ইসলামের উপরে, দ্বীনের উপরে, নবীর সুন্নাহর উপরে, হুদুদের শরীয়তের উপরে থেকে জান বাজি দিয়ে হলেও ঈমান রক্ষা করার আল্লাহ তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।